কৈলাসহরে কংগ্রেসের ডাকা বনধকে ঘিরে উত্তেজনা ছড়ালো। ভাঙচুর, মারধর থেকে শুরু করে পুলিশের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে। ঊনকোটি জেলার কংগ্রেসের ডাকা বারো ঘন্টার বনধে বুধবার অশান্ত হয়ে ওঠে কৈলাসহর। বনধ চলাকালীন একাধিক গাড়ি ভাঙচুরের শিকার হয়। অভিযোগ, গাড়ি চালকদের মারধরও করা হয়।
স্ট্রাইক কইছে, গাড়ি স্টার্ট অফ করছি না, এর মাঝে আইয়া মানে বাইরিয়া সব ভাঙ্গিলিছে গ্লাস সব।
আপনি কই থেকে আইতেছিলেন?
আমি তো গুয়াহাটির থেকে আইতাছি, আগরতলা যাইতাম।
কই যাইতেছিলেন? মানে কলেজে ঢুকে আগরতলা গেলেন,
না না, তো আমি তো তো টার্নিং লিয়ে যাইতাম,
এই সময় হঠাৎ করে আইয়া কেমনে ভাঙছে?
আয়া আক্রমণ করছে আমার।
বাইক লিয়ে আইছিল তারা?
ওই তো খোলা পান্টি বাইক লইয়া আইছে, আইয়া বাইরিয়া সব ভাঙিয়ে দিছে।
আরেক চালকও একই অভিযোগ তুলেছেন। তবে জেলা পুলিশ সুপার জানিয়েছেন, বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
Situation as of now peaceful है और दोनों पार्टीज को हमने बोला है कि पीसफुली ये जो बंद है वो, वो करें। और अ, आपको पता ही है कि बंद तो कॉन्स्टिट्यूशनली इलीगल है, तो कोई भी वॉयलेंस करने से या लॉ एंड ऑर्डर को अ, बिगाड़ने से हम लोग स्ट्रिक्ट एक्शन लेंगे, ये बताया गया है और हम लोग एक्शन लेंगे भी।
अभी अभी तक कोई इंसिडेंट हो गया?
कुछ कुछ।
नहीं, छोटा मोटा एक इंसिडेंट हुआ है, एक लॉरी का एक ग्लास तोड़ा है बस, उसके अलावा कुछ ज़्यादा नहीं हुआ।
বন্ধের বিরোধিতায় রাস্তায় নামে বিজেপি মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ নেতৃত্ব শহর জুড়ে বাইক মিছিল করে বন্ধ প্রত্যাহারের আহ্বান জানান। শহরের অধিকাংশ দোকানপাট বন্ধ সমর্থনে বন্ধ থাকলেও প্রশাসনিক দপ্তরে আংশিক কর্মী উপস্থিতি দেখা গেছে।